ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে এত যে রাত্রে দিনে ডাকছি সবাই মিলে চোখে জল কিছু কি দায় না ছড়ছে জল আমাদের শুকনো বিলে ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে ও আমার মেঘলা আকাশ তুমি কি সেই মেঘলা ছড়াতে পদ্মায় জল ভরাতে যেই মেকে না সে ধারা কোথায় গেল তুমি কি অন্ধ হলে আমাদের ত্যাগ করেছ আমরা মন্দ বলে ভালো আর হই কি করে দু ফোটা জল না পেলে ও আমার মেঘলা আকাশ এতদিনে কোথায় ছিলে ও আমার মেঘলা আকাশ এতদিনে কোথায় ছিলে